আয়ো হ্যাঁ, গরুটা যখন আমরা ফেলাই, গরুটা কোরবানির গরু, ঠিক আছে, যখন ফেলাই দিলাম তখন গরুটা বাঁধানোর পর কীভাবে লাফ দিয়ে উঠছিল।
Tengok dia tengok.
তো এই ছয়টা গরু এখানে আজকে কোরবানি দেওয়া হয়েছে আমার মালয়েশিয়া কাওয়ানের মানে বন্ধুর, হ্যাঁ বন্ধুর বাসায় ছয়টা গরু, এরকম ছয়টা গরু কোরবানি দেওয়া হয়েছে। তো গরুটা দেখেন কত কষ্ট করে ফেলাচ্ছে, মানে এখানকার একটু কোরবানি গরু এরকমই ফেলানো হয় এখানে, মানে তেজুক গরু তো অনেক শক্তিশালী গরু, তো অনেক কষ্ট হয় গরুটাগুলো ফেলাইতে, অনেক অনেক কষ্ট করে গরুগুলো ফেলাতে ফেলা লাগছে। তো আজকে অনেক ভালো লাগলো, কারণ অনেক দিন পর এখানে এই যে কোরবানির গরু, হুম তো একসাথে কাজ করলাম, অনেক ফিলিং মানে ফিলিংস ফিলিংসটাই আমার মনে করো সেম বাংলাদেশের মতো হয়েছে আমার সাথে এখানে আজকে, অনেকটাই ভালো লাগছিল। তো এই মালয়েশিয়ান খাওয়ান আবাং সবাই, হ্যাঁ আমাকে অনেকটাই আদর, মানে আমাদেরকে অনেকটাই সম্মান দিচ্ছে, বাট অনেক সুন্দর সুন্দর কথা বলছে আমাদের সাথে, তো অনেকটাই ভালো লাগলো আমাদের আজকে। তো এখানে আমার এই যে মানে ফ্রেন্ডের তো ওইখানে ডাকছিল, নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে যে বলতেছে চল রুমে কি করবি ওখানে যাই, আমার বাসায় চল, আমার বাসায় গেলে ওখানে গরু টরু জবাই করমু, তো একটু তোলং করিস মানে হেল্প করিস, পরে এই জন্য আর কি যাওয়া। তো
Ketuk balik.
দেখেন গরুগুলো কত,
Pegang eh, pegang lu.
তবে অনেকটাই ভালো লাগছে আজকে আমার, সেই রকম একটা ফিলিংস। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি, পরবর্তীতে ভিডিওগুলো করতে পারিনি, কারণ আমার হাতে অনেকটাই ইয়া ছিল, এই কি জানি বলে
Senang, senang.
অনেক ময়লা ঢলা ছিল, তো মোবাইলে বাইর করতে পারি নাই, আর শরীরের মধ্যেও অনেকটাই মানে এগুলো ইয়া করছি তো মানে দৌড় করতে অনেকটাই ইয়া হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই, অনেকটাই লোক ছিল না আমার ভিডিও করে দেওয়ার মতো। এটা আমার ফ্রেন্ডের ছেলে, কত কিউট। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে যে আমি বাংলাদেশে আছি, হ্যাঁ একসাথে সবাই মিলে কোরবান দিচ্ছি, তো সেরকম একটা ফিলিং ছিল।